হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্যামা থেকে ভাইরাল গজ কাপড় দেখব।
নামটা বলে দিবেন, নাম থাকবে।
বছর শেষে চলছে অফার, সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া কি দেখাচ্ছেন এগুলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি টিস্যু পার করা ক্লোজিং মাসের জন্য মূল্য ছাড়, বিশাল বড় মূল্য ছাড়, সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য। পার গজ থাকবে একশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সে আগে কাপড় পাবে, যে মিস করবে সে কাপড় মিস করবে। দেখেন কাজগুলো দেখেন, পিনগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস এগুলো।
জি,
এর অফার থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য।
সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো তো আপনি সব কিছু করতে পারবেন। এগুলো জামা করেন, ওড়না করেন, হ্যাঁ, সারারা গারারা গোল জামা, যে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
দেখেন দ্রুত অর্ডার করবেন, যার যে যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
ভিউয়ার্স, কেউ কিন্তু মিস করবেন না, যে মিস করবেন সে কিন্তু আফসোস করবেন। অনেক দামি কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা গজ।
আর একটু সামনে রাখবেন ভাইয়া। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, ডিসেম্বর মাস মানে ব্যবসায়িক ভাইদের জন্য ক্লোজিং মাস, আর এই ক্লোজিং মাসের জন্য আপনি পেয়ে যাচ্ছেন এটি অফার। এই অফারটি কেউ আপনি মিস করবেন না।
দেখেন অনেক সুন্দর, কেন খুবই সুন্দর।
দেখেন শফিকুল মানে অফার।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যার যেটা দরকার আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন। সর্বনিম্ন ডেলি কাপড় নিতে হবে পাঁচশো টাকা, কেন পাঁচশো টাকার নিচে আপু কন্ডিশন করা যায় না।
জি,
আর যারা আমাদের যেগুলো রেগুলার কাস্টমার আছে তাদের জন্য হবে ক্যাশ ইন ডেলিভারি। যারা ফার্স্টে নিচ্ছেন ওনাদের শুধু আপনারা একবার পেমেন্ট করলেই হবে, শুধু ডেলিভারি চার্জটা নেবেন। ডেলিভারি চার্জ কিন্তু সবার জন্য, আবার কেউ ভাববেন না যে আমি নতুন নিচ্ছি থেকে ডেলিভারি চার্জ নিচ্ছেন।
এখানে দেন ভাইয়া। ডেলিভারি চার্জ সবার জন্যই, কিন্তু যারা ভাইয়াদের রেগুলার কাস্টমার হয়ে গেছে তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেই দিতে হবে।
হ্যাঁ, ওটা আপনি আপনি কি এই ডেলিভারি চার্জটা কাপড়ের সাথে অ্যাড হবে, ক্যাশ ইন ডেলিভারি।
ভাইয়া যে কোনো এক সাইডে রাখেন, তাহলে ক্যামেরাটা বেশি নড়াতে হবে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ সবার জন্য। হয়তো ভিডিওটা অনেকে আবার অনেকে ভাবে কি আপু যে আমি নতুন নিচ্ছি, যে আমাকে ভাই দেড়শো টাকা নিচ্ছে, আবার বলতেছে যারা রেগুলার কাস্টমার তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না।
না না না, এটা আসলে যেহেতু গজ কাপড় বিশ্বাসের একটা ব্যাপার আছে, এই কারণে
সরি আপু, কেন আপু সরি না, কেন আমার থেকে ওনারা অনেক সময় প্রতিনিয়ত আমার থেকে কাপড় নেয়, পরিচিত হয়ে গেছে। এজন্য আমরা ডেলিভারি চার্জ ছাড়া আমরা পাঠাই দিই।
এই কারণে আপনি প্রথম
কিন্তু ডেলিভারি চার্জটা হয়টা কি, আপনি যে টাকার কাপড় নিয়েছেন, ধরেন আপনি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার কাপড় নিয়েছেন, আসতে দেড়শো টাকা প্লাস হবে।
মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অ্যাড হয়, অ্যাড হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
হ্যাঁ,
এবং যারা নতুন তারা প্রথমবার নেওয়ার পরে দ্বিতীয়বার আপনারাও এই সুযোগটা পেয়ে যাবেন। তো এটা শুধু বিশ্বাসের কারণে, কিন্তু যেহেতু এগুলো গজ কাপড় আপুরা থান থেকে কেটে দিতে হয়।
দেখেন আমরা কিন্তু বিশ্বাস, আমরা কিন্তু বিশ্বাসের উপরে কিন্তু আমরা হাজার হাজার টাকা আপনার আপনার কাপড় পাঠাই দিচ্ছি। আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ারও এগুলো অপশন আছে।
ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ
আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
ভিউয়ার্স কেউ মিস করবেন না, আবারও বলে দিচ্ছি অফার সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য।
যেটা প্রয়োজন।
শফিকুল মানে ধামাকা অফার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই অফারটি আপনারা যদি উপভোগ করেন তাহলে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা করে নেবেন অতি দূরত্ব কিন্তু না। আমাদের ক্লোজিং মাস দেখেন শুধু অফারই পেয়ে যাবেন, এই মাসটা অফার,
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
পুরো মাস আপনারা অফার উপভোগ করতে পারবেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা দিয়ে থাকি হোম ডেলিভারি।
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম ভাইরাল কিছু গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন।
আর কিন্তু পাবেন না,
এই কালেকশনগুলো শেষ হলে ডিসেম্বর মাস শেষ, অফার শেষ, এবং নতুন নতুন কালেকশন আসবেন, আপডেট কালেকশন আসবে, তখন কিন্তু এরকম কম দামে আপনারা পাবেন না।
অফার শেষ।
এই সেম কালেকশনগুলোই আবার দেড়শো টাকা গজ, দুইশো টাকা গজ নিতে হবে।
আপু এই সেম কালে শুনি তখন আপনি দুশো টাকা গজ কিনতে হবে, একশো আশি দুশো টাকা গজ কিনতে হবে। কেন আমাদের মালটা এগুলো স্টকে আছে দেখে আমরা তো কম দামে দিতে পারতেছি আপু।
দেখেন অনেক সুন্দর।
যেটা আমরা যখন এটা নতুন করে যখন ইম্পোর্ট করবো তখন এটা আপনি কিনতে হবে একশো আশি দেড়শো টাকা গজ, এর নিচে কোথাও কিনতে পারবেন না। আর আপনারা নিজেরাও জানেন যে শ্যামা যে দামে দিতে পারবে অন্য কোথাও কিন্তু কেউ এ দামে দিতে পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। শফিকুল কিন্তু যেটা বলে সেটা চ্যালেঞ্জ দিয়ে কথা বলে, কারণ আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দিতে পারবো, অন্য কেউ দিতে পারবে না।
জি দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, মানে এত কালার আছে, এত ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে তো আসলে দেখানো সম্ভব হয় না।
দেখেন আমার কাছে কিন্তু আরো অনেক কালার আছে, আরো অনেক কালার আছে, এগুলো দেখা কিন্তু সম্ভব না, ভিডিওটা অনেক বড় হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।